বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ। আল্লাহর নামে শুরু করছি এবং শান্তি ও দোয়া বর্ষিত হোক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা জানব এক রহস্যময় কথোপকথনের ঘটনা। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়েছিল এক রহস্যময় বৃদ্ধ। কিন্তু তিনি সাধারণ কেউ ছিলেন না, তিনি ছিলেন ইবলিশ শয়তান নিজে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে কথা বললেন, তাকে প্রশ্ন করলেন, আর শয়তান দিল অবিশ্বাস্য সব উত্তর। এই ঘটনা আমাদের শেখাবে কিভাবে শয়তান আমাদের ধোঁকা দেয় এবং কিভাবে আমরা তার প্রভাব থেকে বেঁচে থাকতে পারি। তাহলে চলুন শুনে নেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শয়তানের কথোপকথন। একদিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বসেছিলেন। হঠাৎ সেখানে শয়তান ইবলিস এক বৃদ্ধ মানুষের রূপে উপস্থিত হলো। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করল, তুমি কে? সে উত্তরে বলল, আমি ইবলিস। আমি আপনাকে কিছু প্রশ্নের উত্তর দিতে চাই, যদি অনুমতি দেন তবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা সত্য বলবে আমি শুধু তাই শুনব। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে প্রশ্ন করলেন, মানুষের প্রতি তোমার সবচেয়ে বড় শত্রুটা কি? শয়তান উত্তরে বলল, ঈমান ও তাওহীদ। যখন কেউ প্রকৃত মুমিন হয় তখন সে আমার সবচেয়ে বড় শত্রু হয়ে যায়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী প্রশ্ন করল, তুমি কাকে সবচেয়ে বেশি ভয় পাও? শয়তান উত্তরে বলল, খাঁটি ইমানদার ও যারা আল্লাহর জন্য কান্না করে তাদের আমি সবচেয়ে বেশি ভয় পাই। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী প্রশ্ন করল, মানুষের মধ্যে তোমার প্রিয় ব্যক্তি কে? তখন শয়তান উত্তরে বলল, যারা আল্লাহর ইবাদত করতে অলসতা করে, যারা অহংকার ও লোভী। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী প্রশ্ন করলেন, তুমি কোন আমল থেকে সবচেয়ে বেশি দূরে থাকো? শয়তান তখন উত্তরে বলল, যারা আল্লাহর জিকির করে তারা আমাকে দূরে সরিয়ে দেয়, বিশেষ করে আয়াতুল কুরসি পড়লে আমি দ্রুত পালিয়ে যাই। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী প্রশ্ন করলেন, কোন ব্যক্তি তোমার সবচেয়ে বড় শত্রু? শয়তান তখন উত্তরে বলল, যারা তাকওয়াবান, যারা আল্লাহর পথে দান সদকাহ করে, যারা সত্য কথা বলে এবং নামাজে মনোযোগী। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী প্রশ্ন করলেন, তুমি কোন গুনাহকে সবচেয়ে বেশি ভালোবাসো? শয়তান উত্তরে বলল, ব্যভিচার, মিথ্যা বলা, সুদ খাওয়া, অন্যায় হত্যা ও অহংকার। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী প্রশ্ন করলেন, কিভাবে তুমি মানুষকে বিভ্রান্ত করো? শয়তান উত্তরে বলল, আমি তাদের মনে অহংকার, হিংসা, কুপ্রবৃত্তি ঢুকিয়ে দেই। আমি তাদেরকে দুনিয়ার চাকচিক্য দেখিয়ে ধোঁকা দেই। রাসুল সাল্লাল্লাহু আলাইহি শয়তানকে শেষ প্রশ্ন করলেন, তুমি কি জানো একদিন তোমার পরিণতি কি হবে? শয়তান উত্তরে বলল, হ্যাঁ, আমি জানি। কিয়ামতের দিন আমাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। তবে আমি চাই যত বেশি সম্ভব মানুষকে আমার সঙ্গে নিয়ে যেতে। এই কথোপকথন শেষে শয়তান কাঁদতে কাঁদতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরে গেল। সে জানে সে কখনোই হেদায়েত পাবে না, বরং তার জন্য রয়েছে নিশ্চিত শাস্তি। শয়তান আমাদের ঈমান, ইবাদত ও নেক আমল থেকে দূরে সরাতে চায়। সে সবসময় চেষ্টা করে মানুষকে পথভ্রষ্ট করতে। কিন্তু যারা আল্লাহর জিকির করে, কোরআন পড়ে, নামাজ আদায় করে এবং সত্যের উপর অটল থাকে, শয়তান তাদের কোনো প্রকার ক্ষতি করতে পারে না। তাহলে আমরা শয়তানের ফাঁদে পড়ব, নাকি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পথে চলব? সিদ্ধান্ত আমাদের হাতে। জ্ঞান ছড়িয়ে দেওয়া সাদাকা। আপনি যদি চান এই ভিডিওটি দেখে আরও মানুষ উপকৃত হোক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ইনশাআল্লাহ আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসব আপনাদের সামনে। খোদা হাফেজ।